नाजुक सी मोम की मूरत से बड़ा पत्थर दिल पर ताव करे, पत्थर दिल पर।
ফেসবুকে ঢুকলে আমার মাথা হয় গরম, কিছু কিছু টিকটকার প্রতিবন্ধীদের কর্মকাণ্ড দেখলে মেজাজ হয় চরম। কেউ খায় কাঁচা মাছ, কেউ খায় কাঁচা কচু, কেউ খায় পান্তা ভাত, আবার কেউ খায় শুকনা মরিচ। আজকে আমি জান্নাতের ভণ্ডামি দেখাবো, এই কথা সবাই কান দিয়ে শুনি।
সত্যি সত্যি।
হান্ড্রেড পার্সেন্ট যাই হোক মারু ভাই, আজকে ভিডিওটা একটু গোড়া থেকে শুরু করতে হবে, না হলে আপনাদের বুঝতে অনেক কষ্ট হবে।
ওকে ওকে,
তো এত সব আজাইরে পেঁচাল না মারিয়া ঝটপট ইন্ট্রোটা দিয়ে মূল ভিডিওতে চলে যাই।
ঠিক আছে।
What's up guys, it's me Lolipop ভাই। কাজ কামাই খাই তাই কামাই, যাও খাওয়া দাওয়া বাদ দিয়ে জান্নাত তো আর জান্নাত সব কর্মকাণ্ড নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, যা দেখা মাত্র আপনারাই বলবেন কাকা হালুয়া না খালুয়া এটা আমি বলতে পারবো না, তবে আমি একটা কথা বলতে চাই, সব মেয়েরাই মা হয়, কেউ কেউ না ঢং।
লে হালুয়া।
জান্নাতের ঢং দেখলে আপনারাই বলবেন প্রেগনেন্সি টাইমে জান্নাতের মনে লেগেছে রং।
কি বলেন?
কাকা চলুন একদম ঘুরায় চলে যায়, ধীরে ধীরে উপরে চলে আসবো না মানে জান্নাতের তিন মিনিট একুশ সেকেন্ডের কাহিনী থেকে শুরু করে জান্নাতের প্রেগনেন্সি টাইম পর্যন্ত সব সিকিউরিটি গোষ্ঠী একসাথে তুলে ধরবো।
এসব আমার ভালো লাগে না।
ভালো তো আমার লাগে না, তারপরে এদের ঢ্যামনামি দেখলে আর বসে থাকতে পারি না। সর্বপ্রথম জান্নাত তিন মিনিট একুশ সেকেন্ডে দুর্দান্ত লেভেলে একটা হলিউড কাহিনী দিয়ে তাদের জার্নিটা শুরু করেছিলেন।
কি কষ্ট?
কাকা আমি একদম ঠিক কথাই বলেছি, জান্নাত তো সর্বপ্রথম তিন মিনিট একুশ সেকেন্ডে দুর্দান্ত লেভেলে কাহিনীটা ফেসবুকে আপলোড করে, পরে সেখান থেকে হাজার হাজার ডলার ইনকাম করে সেই টাকা দিয়ে সেলুন ব্যবসা থেকে শুরু করে বর্তমানে সব ধরনের ব্যবসায় তারা হাত ঢুকাই দিচ্ছে।
আর বাইগান।
But how it possible?
কাকা এটা আপনার দ্বারা সম্ভব, যদি আপনার লজ্জা না থাকে, আপনি যদি প্যান্ট খুলে মেশিন বেরোয় সকলের সামনে নাচতে পারেন তাহলে এটা আপনিও করতে পারবেন।
কি বললি?
বাল বলছি।
ও ভাই, ও ভাই রে ভাই,
শাক দিয়ে তোমার মাছ দেখা যায় না, তেমনি জুতা মেরে গৌরদান, তেমনি সাদা লুঙ্গি ধুতি পরলে মুছে যায় না কখনো অতীতের গান। বাহ কত সুন্দর গেট আপ, কে বলবে এই লোকটা তিন মিনিট একুশ সেকেন্ডের দুর্দান্ত লেভেলে একটা হলিউড মার্কা কাহিনী ভাইরাল হয়েছিল।
ধোকাবাজ।
কাকা আসলে তারা বড়ই ধোকাবাজ, কারণ তারা তিন মিনিট একুশ সেকেন্ডে দুর্দান্ত লেভেলে কাহিনীটা তারা নিজেরাই ভাইরাল করে এখন তারা বলতেছে অ্যাক্সিডেন্টলি এটা ভাইরাল হয়ে গেছে।
এটা নিজস্ব মেক করা কোনো কিছুই না, লাইফের একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট যেটা।
ভাই রে ভাই, ও
যাই হোক কাকা, তোহাকে দেখে মনে হচ্ছে জনি সিন্স মাথায় চুল লাগায় হাইটে আসতেছে।
কারা রইল কপাট ভেঙে দিয়ে কর্ণ লোপাট, রক্ত জমাট শীতল বোঝা, ওরে ও তরুণ নেশা বাজারের বাজনা বাজা।
কাকা এটা দেখে আমি একটা কথা বলতে চাই, মনে হচ্ছে তিন মিনিট একুশ সেকেন্ডে যুদ্ধে জয়লাভ করে এখন সে মশাল জ্বালায় শোডাউন করতেছে। কাকা কোন চোদিন হাসা আসেন, এদের ঢ্যামনা পানা দেখলে ইচ্ছা করে কালীঘাটে চারটা পাঠা বলি দিয়ে তার রক্ত দিয়ে গোসল করে দেহ মন পবিত্র করি, অথবা এদের পাশায় বাঁশ দিয়ে এদেরকে বৃন্দাবন পাঠাই দিই।
আর বাইগান।
কাকা কেউ কি আমাকে এক বোতল বিষ দিতে পারো? কারণ বিষ খেয়ে কচু গাছে গলায় দিয়ে ঝুলে যাও না।
মানে?
মানে কাকা এদের ঢ্যামনা পানা করে দেখবো, বাচ্চা হওয়ার আগে জুতো নিয়ে ভিডিও করা শুরু করছে। যাই হোক জুতোর সাথে সাথে আরেকটা স্মার্টফোন হলে বোধহয় ভালো হতো, কারণ বাচ্চা ডেলিভারি হওয়ার পর তাদের বাচ্চা সেই স্মার্টফোন দিয়ে ব্লগিংয়ের মাধ্যমে জান্নাতের নাম উজ্জ্বল করতো।
ভালো বিকাবে।
কাকা জীবনও না কাকা আসেন না, প্রায় এক হাজার তিন বছর পর আমরা কিন্তু জান্নাত তো আর সেই তিন মিনিট একুশ সেকেন্ডের কষ্টের রেজাল্ট কিন্তু পেয়ে গেছি।
আমি বিশ্বাস করি না।
ঠিক আছে ভাই, আপনার বিশ্বাস দেওয়ালটা কি করে ভাঙতে হয় সেটা কিন্তু আমার ভালো করে জানা আছে। এই দেখেন আপনার বিশ্বাস।
ও ভাই, ও ভাই রে ভাই, ও।
একদিন আমার বাচ্চারাও বলবে আমার আম্মুর মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আরে আব্বু, তুমি জিতছো।
কাকা শুধু জান্নাতের বাচ্চা না, এই পৃথিবীতে প্রতিটি ব্যক্তিই বলবে যে জান্নাতের মতো মেয়ে পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার না, মানে উল্টা দিক থেকে। কাকা আসেন কেন? জান্নাতের সব জান্নাতের কর্মকাণ্ড দেখলে মাঝে মাঝে আপনার বিচি কিন্তু খুলে যাবে।
লাঠি দিয়ে নেটওয়ার্কের বাইরে হেলাই দেবো।
কাকা আমার সাদা মনে কোনো কাদা নাই, তারপরে একটা কথা বলতে চাই, আমার যদি ক্ষমতা থাকতো তাহলে আমি জান্নাত তোকে আড়াই কেজি লজ্জা কিনে উপহার দিতাম। কারণ কাকা এরা কত বড় বেহায়া এবং কত বড় লজ্জাহীন হলে জান্নাতের তিন মিনিট একুশ সেকেন্ডে ভিডিও ভাইরাল হওয়ার পরেও জান্নাত তার বেবি বাম নিয়ে সকলের সামনে আসতে পারে। সামনের বাবা হয়তো আপনি ধমক দিয়ে আমার মুখটা চুপ করতে পারেন, কিন্তু আপনি অডিয়েন্সের মুখ চুপ করবেন কি দিয়ে?
ঠিক বলেছ।
কাকা এরা যে কত বড় লজ্জাহীন প্রাণী, জগতে মনে হয় এদের থেকে বড় লজ্জাহীন প্রাণী আর আছে কিনা আমার সন্দেহ আছে। মানে এদের এত বড় ভিডিও ভাইরাল হওয়ার পরও কি করে এরা মানুষের সামনে মুখ দেখায় সেটা আমার সন্দেহ আছে। এদেরকে যদি আপনি কাঁচা কচু দেন তাহলে এরা মিঠাই ভেবে সেটা খাইয়ে ফেলবে।
যদি মনটা চুরি করি তোমার মন আকাশে উড়ে, দেবে কি দেবে কি।
কাকা আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, জান্নাতের শাড়িতে কি লেখা?
নেই।
বেবি শাওয়ার, কত বেবি শাওয়ার।